নমস্কার বন্ধুরা, solar ever energy enterprise YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা এসেছি Howrah জেলার পেঁড়ো এলাকায়। এখানে আমরা 2 kilowatt off grid solar system install করব। তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন। 2 kilowatt off grid solar system install করলে প্রত্যেক দিন 8 থেকে 10 ইউনিট ইলেকট্রিক জেনারেশন হয়। অর্থাৎ এই সিস্টেম আপনি ইনস্টল করলে প্রত্যেক মাসে প্রায় 300 ইউনিটের কাছাকাছি ইলেকট্রিক সেভ করতে পারবেন। তাছাড়াও অফ-গ্রিড সোলার সিস্টেমের সঙ্গে রয়েছে ব্যাটারি ব্যাকআপ, যার ফলে 24 ঘন্টাই আপনার বাড়িতে ইলেকট্রিক থাকবেই থাকবে। এখানে আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী loom solar কোম্পানির 550 watt monoperc half cut solar panel use করেছি। এই প্যানেলগুলি লো লাইট কন্ডিশন অর্থাৎ মেঘলা দিনেও solar panel থেকে power জেনারেশন করতে পারে। solar প্যানেলের structure রেডি করার জন্য টাটার হলো পাইপ ইউজ করা হয়েছে। এখন আমরা সমস্ত মেটেরিয়ালগুলোকে ছাদের ওপর তুলে নিচ্ছি। এখানে রিকোয়ারমেন্ট অনুযায়ী microtek solar কোম্পানির 2.5 kilowatt off grid solar inverter use করা হয়েছে। এই ইনভার্টারের সাহায্যে 1 HP submersible pump সহ বাড়ির ফ্যান, লাইট, টিভি, ফ্রিজ সমস্ত অ্যাপ্লায়েন্সই খুব সহজেই চালাতে পারবেন। শুধুমাত্র নন ইনভার্টার এসি এবং গিজার এই ইনভার্টারের সাহায্যে চালাতে পারবেন না। ইনভার্টারটিতে রিয়েল টাইম ক্লক ফেসিলিটি থাকার ফলে প্রয়োজন অনুযায়ী টাইম অ্যাডজাস্ট করে ব্যাটারি ডিসচার্জ করাতে পারবেন। সুতরাং এই সেটআপটি ব্যবহার করলে 24 ঘন্টার মধ্যে প্রায় 16 থেকে 18 ঘন্টা আপনার বাড়ির সমস্ত লোড চালাতে পারবেন শুধুমাত্র সৌরশক্তির সাহায্যে। ইনভার্টারটির ফ্রন্ট সাইডে বিভিন্ন প্যারামিটার সেটিংসের জন্য সুইচ দেওয়া রয়েছে এবং ব্যাক সাইডে কুলিং ফ্যান সহ ইনপুট ও আউটপুট পোর্ট দেওয়া রয়েছে। এখন আমরা ব্যাটারি ইনস্টল করে নিচ্ছি। এখানে রিকোয়ারমেন্ট অনুযায়ী exide solar কোম্পানির 200 AH solar tubular battery use করা হয়েছে। দুটি ব্যাটারি এবং ইনভার্টারকে রাখার জন্য একটা জিআই এর র্যাক বানানো হয়েছে, যাতে সেটআপটি সুসজ্জিতভাবে থাকে। ব্যাটারি ইনস্টলেশনের সময় ব্যাটারি টার্মিনালের টাইটনেস চেক করে নেওয়া উচিত। কোনো কারণে লুজ কন্ট্যাক্ট থাকলে চার্জিং ডিসচার্জিংয়ের সময় ব্যাটারি টার্মিনালে ফ্ল্যাশিং হয়ে ব্যাটারি ড্যামেজ হতে পারে। ইনভার্টারটিকে অন করা হয়েছে এবং ইনভার্টারে লোড দেওয়ার আগে সমস্ত প্যারামিটার সেটিংসগুলি করে নেওয়া হবে। microtek solar ইনভার্টারের প্যারামিটার সেটিংস সম্বন্ধে জানার জন্য উপরে দেওয়া আই বটমে ক্লিক করুন। এছাড়াও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে।
তো একদিকে solar panel structure ready হয়ে গেছে। এখানে 550 ওয়াটের মোট 4টি প্যানেল বসানো হবে এবং প্রত্যেকটি প্যানেলকে প্যারালাল কানেকশন করে নেওয়া হবে। 4টি প্যানেল থেকে maximum 40 ampere DC current generation হবে, যার ফলে বাড়ির লোড চলার সঙ্গে সঙ্গে ব্যাটারিগুলো চার্জিং কন্ডিশনে থাকবে। নর্মালি যদি 6 ঘন্টা ভালো সানলাইট পাওয়া যায় তাহলে 200 AH এর দুটো ব্যাটারি ফুল চার্জড হয়ে যাবে। সন্ধ্যের পর যদি অ্যাভারেজ 450 ওয়াটের মতো লোড চলে তাহলে দুটি ব্যাটারি থেকে ম্যাক্সিমাম 8 থেকে 9 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। অর্থাৎ অফ-গ্রিড solar সিস্টেম ইউজ করলে দিনের বেলায় সূর্যালোকের সাহায্যে বাড়ির লোড এবং সন্ধেবেলায় ব্যাটারির সাহায্যে বাড়ির লোড চালিয়ে ম্যাক্সিমাম 80% পর্যন্ত ডেইলি ইলেকট্রিক সেভ করতে পারবেন। সিস্টেমটি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে, তাই solar সিস্টেমটিকে বাড়ির ওয়্যারিংয়ের সঙ্গে কানেক্ট করে নেওয়া হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ।